তো সমস্যা কি ভাই? আদিবাকে আমি পছন্দ করি, তোকে বলছি না ওর থেকে দূরে থাকতে।
তুই দূরে থাক ওর থেকে, ওকে আমি পছন্দ করি আর ও আমাকে।
এ আইসে পছন্দ করে ও আমাকে।
বয়েজ বয়েজ, ঝগড়া করছো কেন তোমরা?
আদিবা তুমি বলো তো ওকে যে তুমি আমাকে পছন্দ করো।
হ্যাঁ আদিবা, বলো যে তুমি ওকে না আমাকে লাইক করো।
আমি তো তোমাদের কাউকেই পছন্দ করি না।
What?
But তোমাদের মধ্যে যে আমাকে পিক আপ লাইন্স বলে ইমপ্রেস করতে পারবে তাকে আমি ডিরেক্ট বিয়ে করব।
ইফতি, আদিবাকে ভাবি ডাকার জন্য রেডি হয়ে যা। Rich page is here.
Bra, ভাবি রাখবি তো তুই, ফ্লার্টিং আমিও কম পারি না।
আ আ এত খুশি হয়ে লাভ নাই, কারণ পিক আপ লাইনগুলো সম্পূর্ণ হালাল হতে হবে। Cause it's Ramadan.
আরে কোনো ব্যাপার না।
হ্যাঁ, হারার জন্য রেডি হয়ে যা।
স্টার্ট.
আচ্ছা আদিবা, তুমি কি ইফতার? কারণ তোমার কাছে আসার জন্য আমি সারা দিন ওয়েট করি।
আহা,
তুমি আমার মন এমনভাবে চুরি করছো যেমন করে মসজিদ থেকে আমার জুতা চুরি হয়ে যায়,
আল্লাহ তোমাকে হেদায়াত দিক।
আর সাথে তোমাকেও দিয়ে দেখ।
আদিবা, তোমাকে যখন ফার্স্ট দেখছি তখনই বলছি মাশাল্লাহ, এখন বারবার বলি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
জাস্ট তুমি একবার হা বলে দিলেই হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
এইটা জোস ছিল।
হ্যাঁ, এটা কিছুই না।
আচ্ছা দেন তোমারটা শুনি।
তোমার পাটা মাশাল্লাহ অনেক সুন্দর, ওইখানে আমার বাচ্চার জান্নাত দেখতে পাচ্ছি।
আর সাথে এক জোড়া জুতাও দেখো, ডিউরেবিলিটি টেস্ট দেখবা?
না না, থাক থাক।
আচ্ছা তুমি কি অজু? কজ আমি কখনোই তোমাকে ভাঙতে চাই না।
হ্যাঁ, মন ঠিকই ভাঙবা।
এত গরমেও রোজা ভাঙি না, আর তোমার মন ভাঙবো আমি?
আচ্ছা আদিবা, তুমি কি ফজর? Cause I miss you everyday.
আস্তাক ফিরুল্লাহ, ফাজার পরে না, ছি ছি ছি। আদিবা, তুমি আমার ফজরের মতো, তোমাকে দিয়েই আমি আমার দিন শুরু করতে চাই।
ফজরের টাইমে নাক ডেকে ঘুমাস। আদিবা, তুমি কি ঈশা? কজ আমি আমার দিন তোমাকে দিয়ে শেষ করতে চাই।
আমার থেকে ডিরেক্ট কপি মারছোস।
কে কপি করছে আজাইরা? তুই আমার টাকা দে।
আচ্ছা নিস এক হাজার টাকা।
একে দিয়ে আমি কি করবো? ঈদ শপিং করবো আমি।
মাত্র নশো নিরানব্বই টাকায় নাকামা থেকে নিয়ে নিতে পারবেন চারটি টি শার্টের কম্বো, যেখানে আপনি আপনার মন মতো কালার বেছে নিতে পারবেন। আর এই কম্বো অফারের ডেলিভারি চার্জ একদম ফ্রি। এছাড়াও নাকামা থেকে যে কোনো ধরনের কাস্টমাইজ টি শার্ট আরও পাচ্ছেন আপনার পছন্দের অ্যানিমে অথবা মিউজিক ব্যান্ডের T shirt and drop shoulder. And এগুলোর কোয়ালিটি অনেক প্রিমিয়াম। অ্যান্ড ঈদ উপলক্ষে সবগুলো পণ্যতে ডিসকাউন্ট চলছে, সো ঈদের আগেই এই অফার লুফে নাও।
Okay boys, start again.
Already কি ঈদ চলে আসছে?
কই না তো।
তাহলে তোমার চোখে আমি ঈদের চাঁদ দেখতে পাচ্ছি যে।
বাহ,
তোমার হিজাব কোয়ালিটি অনেক জোস, পুরো ওয়াইফ ম্যাটেরিয়াল দেয়া বানাইছে।
ইন ইসলাম ছেলেদের চারটা বিয়ে জায়েজ আছে, বাট আমি জাস্ট তোমাকেই করবো, কজ তুমি একাই দশ।
আমি একাই একশো। হ্যাঁ।
আল্লাহ তোমাকে সব দিছে মাশাল্লাহ, খালি আমার মতো একটা হাজবেন্ড ছাড়া।
ওহো,
তোমার একটা ছবি দাও তো, আম্মুকে দেখাবো যে ঈদে আমি কি চাই।
আরে বাহ।
তো বলো, কারটা ইমপ্রেস হইছো?
আরে দোস্ত, আমি ফাহাদ। অ্যাকচুয়ালি একটা ধার্মিক মেয়ে পাইছি বুঝছস, ওরে পটানোর জন্য কিছু পিক আপ লাইন দরকার ছিল। Thanks ভাই, তোরা দুইটা অনেক উপকার করছস।
ওই মেয়ের আইডির নাম কি শিমু?
হ্যাঁ, তুই কেমনে জানলি?
কারণ ওই আইডিটা আমারই।